মা ফাতেমারি, হায়রে আমার সোনার চন্দ্রমণি। হাসান শহীদ জহরেতে, হুসাইন শহীদ কারবালা, জয়নুল আবদিন বন্দি হইল এজিদারয় জেলখানায়। হায়রে আমার সোনার চন্দ্রমণি। আল্লাহুম্মা সাল্লি
আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা।
জোরে গোরা কয় খবর, মাই জানে মোর কান্দে না। ইমাম হোসেন শহীদ হল কারবালাতে পানি নাই। আল্লাহুম্মা সাল্লি
আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ। ফাতেমা বলেন, ও জিবরাইল, বাতাস কেন কর ঘাই, পুত্রের সুগে কলিজা জ্বলে, বাতাসে কি ঠান্ডা হয়। আল্লাহুম্মা সাল্লি
আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা।
লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, মোহব্বত লা ইলাহা,
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ লা ইলাহা
সাল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। কারবালা বিষম জালা গো মোরা সইতে পারি না। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মা ফাতেমার কান্দন শুনে কান্দে কারবালা মাশাআল্লাহ। মা ফাতেমার কান্দন শুনে কান্দে কারবালা, কারবালা বিষের জ্বালা গো মোরা সইতে পারি না। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মা ফাতেমার কান্দন শুনে কান্দে কারবালা, কারবালা বেশর জালা গো মোরা সইতে পারি না। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আহলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ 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 আল্লাহ, করো আল্লাহ জালয় তোমার মনে। আল্লাহ ঘরে ঘরে প্রেম মিলাইছো রে আল্লাহ তুমি যাচিয়া যাচিয়া, আমরার শোনে কইবানি কথায় আল্লাহ কব ও রে সোহায়া রে আল্লাহ, করো আল্লাহ জালয় তোমার মনে।
আমিন আমিন
আল্লাহ তোমার শাহী দরবারে দুইটা হাত বাড়াইলাম রে আল্লাহ। আল্লাহ বিশেষ করে আল্লাহ মামুন ভাই, ও মাবুদ আল্লাহ, ওনা প্রত্যেক বছর আল্লাহ ইমাম হুসাইনকে স্মরণ করে, হাসান রাদিয়াল্লাহু তাআলা স্মরণ করে, এই শুহাদায়ে কারবালাকে স্মরণ করে জান্নাতের বাগান সাজাই দিও আল্লাহ। ও দয়াল আল্লাহ, মেহেরবানি করো আল্লাহ। আবার ভাইজানের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি আপনজন যার অন্ধকার কবরে শুয়ে গেছো আল্লাহ, তাদের কবরে আযাব দিও না। ও পরওয়ারদিগার আলম মাবুদ আল্লাহ, আজকের মাহফিল তুমি কবুল করে নাও, আজকের মাহফিল তুমি কবুল করে নাও আল্লাহ।
আমিন
আমার ভাইজানকে হায়াতের মধ্যে বরকত দিয়া দাও, ওনার ছেলে মেয়ে স্ত্রী পুত্র সকল হায়াত বাড়ায় দাও। কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়, কারবালার করুণ কেমনে ভোলা যায়। মা ফাতেমার কান্দন শুনে, মা ফাতেমার কান্দন শুনে কান্দে কারবালা, কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়। ও মাবুদ আল্লাহ, কারবালার ময়দানে যারা পানি পানি করে শাহাদত বরণ করলো, সকল শহীদগণে পাক রে হাদিয়া পৌঁছায়া দাও। ও মাওলাজি আল্লাহ, ও মাওলাজি আল্লাহ, সকল শহীদের হাস্ত নসিব করে দাও। আকাশ কান্দে বাতাস কান্দে, কান্দে রে দরিয়ার পানি, দুই পুত্র হারায়া কান্দে, কান্দে মা ফাতেমা রে, হায়রে আমার সোনার চন্দ্রমণি।
মাবুদ আল্লাহ, অনেক আলেম ওলামারা যারা আছে আল্লাহ সকল হায়াত বাড়িয়ে দাও। এই মাহফিলটা কিয়ামত কায়েম আর দায়েম রাখেন আল্লাহ। আল্লাহ আল্লাহ মেহেরবানি করে আমার মামুন ভাইকে আয় আল্লাহ ওনার ব্যবসার মধ্যে উন্নত দান করে দাও। আল্লাহ তুমি তোমার ওলি বানায় দিও রে আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল বলে আলহামদুলিল্লাহ। আজকে আমার ভাই জনাব মামুন ভাই প্রত্যেক বছরই ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার স্মরণে আহলে বায়াতের মহব্বতে এই জান্নাতের বাগান সাজায় আমরা খুশি না বেজার। সবাই তাবারক খাইয়া চলে গেছে, আর তো আসবে না, ঠিক না ঠিক? ফার্স্ট ডে তাবারক আলহামদুলিল্লাহ। যাক, তারপরে তো মানুষ খানা খেয়েছে, কারণ হইলে খানা খাওয়াটা সবচেয়ে সওয়াবের কাজ, ঠিক না ঠিক? আমার বাবাজিরা, ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী, মদিনার কামলেওয়ালা নবী, হায়াতুন নবী, জিন্দা নবী রে বাবা, আমার মায়ার নবীজি ইমাম হাসান এবং হুসাইনকে এতই ভালোবাসতেন। সুবহানাল্লাহ কোন। ইমাম হুসাইন এবং হাসাইন ডাক দেখো, নানাজি, ও নানাজি গো, আমি জানতে চাই গো নানা, আমরা ইমাম হাসান হুসাইন দামি না আপনি দামি? কোন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন ডাক দেখো, নানাজি, ও নানাজি, আমরা দুই ভাই হইলাম, আপনি জানেন আমার আব্বার নাম কি? আমার বাবার নাম হলো শেরে খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনি বলছেন।